I was into the same things that everybody else was in at those times. I was into girls and I was into drugs, and that's the amazing thing. Islam is so powerful.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, everyone. How are you all? So, today is a big one. It's a big day. I'm filming maybe the most important video I've ever made on my YouTube channel, how my parents became Muslim. I'm finally with my dad. Here he is. He's sitting next to me.
Assalamu alaikum.
Are you ready, Dad? Are you nervous or how, how are you feeling?
হুম, আমি নার্ভাস। এই অবস্থায় আমি একটা রোবট মাত্র।
We're ready. Bismillah. Of course, you have to start with Bismillah. I think the first question to ask before anything is, how did you hear about Islam in the first place? I think that's a good place to start.
Bismillah. <laughs>
আচ্ছা, এইবার কি আমাকে কথা বলতে হবে?
You, ha you, you have to speak.
This is now where I've got to speak.
পাঁচ বছর পর সেই সময়টা এলো, তাই তো?
Time.
So, Bismillah ar-Rahman ar-Rahim.
প্রথমবার আমি ইসলামের কথা শুনেছিলাম এক বন্ধুর বাড়ি থেকে আমি বাড়ি ফিরে আসছিলাম। আমি গাড়ি থেকে নেমে এলাম, দেখলাম আমার বাড়ির সামনে কেউ হাঁটাহাঁটি করছে। মানুষটাকে আমি চিনতে পারলাম, কিন্তু দেখতে অন্যরকম লাগছিল। তাই থামলাম, বললাম, জনাথন, এটা তুমি? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তোমাকে তো অন্যরকম দেখতে লাগছে। বললাম, তোমাকে ভিন্ন লাগছে কেন? সে বলল, হ্যাঁ, আমি তো মুসলিম হয়ে গিয়েছি।
Cardiff, right?
হ্যাঁ, এটা কার্ডিফের ঘটনা। সময়টা প্রায় উনিশশো চুরানব্বই সাল।
That feels like a long time to me. nineteen ninety, like before two thousand? Or
হ্যাঁ, সময়টা উনিশশো চুরানব্বই সাল, নিশ্চয়ই তখন ইন্টারনেট ছিল না। আর বিষয়টা আমি কখনোই কোনো ব্যক্তিকে মুসলিম হতে শুনিনি, তাই এটা ছিল খুবই অদ্ভুত। তাই আমি বললাম, তুমি কেন মুসলিম হয়ে গেলে? সে বলল, চলো কোথাও বসি আর ইসলাম নিয়ে কথা বলি। তো সে একই রাস্তায় বসবাস করতো, দুজনে হাঁটতে থাকলাম আর সে আমাকে ইসলাম নিয়ে কথা বলা শুরু করলো।
what did you even know about Islam before that? Because you said there was no internet, of course, no social media. Nowadays, we can really find out about stuff so easily.
Hmm.
Any topic you want. But back then, what do you have? Library or I, like, what did you even know about Islam?
বইপত্র।
<laughs> Books.
Yeah, I mean, so yeah,
<laughs>
এখন তো মানুষ সবসময় মুসলিম হয়ে যাচ্ছে আর সর্বস্থানেই মুসলিমকে দেখতে পাচ্ছি। আমার মা ছোট ছোট মেয়েদের দেখভাল করতেন। আমার মাকে প্লেগ্রাউন্ড থেকে আমি আনতে যেতাম, আর আমি দেখতে পেতাম নিকাব পরিহিতা মহিলাদিকে।
It's crazy. And, and back then, all that time ago,
yeah, back then,
back then মানে এ তো উনিশশো নব্বইয়ের দশক, আমি পাঁচশো বছর আগের মানুষ নই।
that's like my whole life times two.
years old. Yeah.
But
আমি দেখতে পেতাম, কিন্তু কখনো ইসলাম নিয়ে কোনো প্রশ্ন করিনি ততদিন পর্যন্ত যতদিন না আমি একজন বন্ধু পেলাম, একজন মুসলিম, সেলিম ফেরানি।
Hello, Salim, if you're watching this. Uh,
hello, hello, Salim. Salams even.
তখনও আমার খুব কম বয়স, কত হবে, সাত কিংবা আট বছর। সে মুসলিম তাও জানতাম না। একটা ঘটনা ঘটল তখন, যখন আমি ছিলাম সিক্সথ ফর্ম কমন রুমে।
Maybe pe people who aren't British might not know what a sixth form common room.
আচ্ছা, বেসিক্যালি ষোলো বছর বয়সে আমরা একটা পরীক্ষা নিই, তারপর দু বছর পর এ লেভেলের পরীক্ষা, এটাকেই বলা হয় সিক্সথ ফর্ম। তো যাই হোক, আমি সিক্সথ ফর্ম কমন রুমে গেলাম, আর স্থানটা বহু মানুষে পূর্ণ। তারা কোনো কিছুকে ঘিরে রয়েছে। তো আমি প্রবেশ করে বললাম, কি হচ্ছে, কি চলছে? তারা বললো, ও অমুক নামের একটা মেয়ে, মেয়েটা একটা কুরআন নিয়ে এসেছে। তো আমি যেতাম চার্চ স্কুলে, তবে এটা কোনোভাবেই ধার্মিক স্কুল ছিল না, এটাকে চার্চ স্কুল বলে মনে করা হতো। তো আমি নিজেকে একজন কুল ছাত্র বলে মনে করতাম, ঝাঁপিয়ে পড়ে দেখাও দেখাও করিনি, তাই সেখানে উঁকি মেরে আমি দেখলাম না। কিন্তু আমার ভিতরে ইসলামকে জানার বিষয়ে একটা আগ্রহ ছিল।
আমি জানতাম কুরআন মুসলিমদের ধর্মগ্রন্থ, কিন্তু এর থেকে বেশি কিছু জানতাম না।
So back to that day when you were like with your friend, you said you said you were shocked, or
হ্যাঁ, আমি চমকে গিয়েছিলাম এই কারণে যে সেই প্রথমবার আমি বুঝতে পারলাম যে অন্য একটা ধর্ম রয়েছে যারা সেই আমার একই গডে বিশ্বাস করে, তারা যীশুখ্রিস্টকে বিশ্বাস করে, তারা আমাদের সমস্ত প্রফেটসকে বিশ্বাস করে। শুধুমাত্র একটা পার্থক্য, তা হলো তারা বিশ্বাস করে জেসাসের পরে আরও একজন প্রফেটকে। আমি তো ভেবেছিলাম এটা সম্পূর্ণ ভিন্ন এক অদ্ভুত ধর্ম।
you're saying you didn't really realize sort of the similarities in that we believe in the same prophets and messengers that Christianity believes in, but we just believe in, in one extra on top of that in Muhammad sallallahu alayhi wasallam, right?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর এই বিষয়টাই তো আমাকে আগ্রহী করে তুলেছিল, দুই ধর্মের মধ্যে মিলগুলো।
So back then, were you like religious or you're saying you were intrigued, but were you already religious or like?
না, আমি ধার্মিক ছিলাম না, আমি মোটেই ধার্মিক ছিলাম না। তখনকার ছেলেমেয়েরা যা কিছু করতাম আমি সেসব কিছুই করতাম। আমার গার্লফ্রেন্ড ছিল, ড্রাগস,
Drinking.
Astaghfirullah. No, I'm just <laughs>
He knew that already. He knew that already. But, you know,
আমি পার্টি করতাম, বাইরে বাইরে ঘুরে বেড়াতাম, ওই সব কাজ আর কি। কিন্তু একই সাথে আমি গডে বিশ্বাস করতাম, আমি চার্চে যেতাম, তবে প্রতি সপ্তাহে যেতাম না। তবে আমি আমার পিতামাতাকে চার্চে নিয়ে যেতাম, আমি তাদেরকে উৎসাহিত করতাম। নিজেকে নিজের কাছেই ধার্মিক বলে একটা অনুভূতি হতো।
You almost like weren't sure exactly where to put it maybe, or like how to act upon it.
সীমাবোধ ধারণাটা ছিল কিনা জানি না, আসলে জীবনটাকে এনজয় করতে খুব ব্যস্ত ছিলাম।
So you had some level of religiosity, okay. But you said back to like the main story, you said you were talking to this guy and then you realized the similarities and you were intrigued. So like, what did you do with your intrigue? What did you do after that?
হ্যাঁ, তারপর যখনই আমি কোনো মুসলিমের সাক্ষাৎ পেতাম আমি তাদের সাথে বিতর্ক করতাম। আর তারপর যখন আমি আমার বাবা মার কাছে ফিরে যেতাম, নিজের বন্ধু সার্কেলে ফিরে যেতাম, তখন তাদের সাথেও এক প্রকার ডিবেট শুরু করে দিতাম। বেসিক্যালি আমি back and forth back and forth করতাম সত্যকে খুঁজে পাওয়ার প্রচেষ্টায়। তবে একই সাথে ইসলামের মধ্যে ভুল খোঁজার চেষ্টাও করতাম, ইসলামে লুপ হোলস খুঁজে পাওয়ার চেষ্টা করতাম। তো এই পিরিয়ডটায় আমি রবিন নামক এক ব্যক্তির সাক্ষাৎ পেলাম আর হোসেন নামের আরও একজনের। এই দুই ব্যক্তি বেসিক্যালি আমাকে ইসলামের দাওয়াত দিয়েছেন অনেক বেশি। দেখো, আমার একজন গার্লফ্রেন্ড ছিল, আমি তার বাড়ি যেতাম। এখন বিষয়টা হলো তার বাবার বন্ধু হলেন রবিন। তো আমি রবিনের সামনে বসতাম আর আমরা ইসলাম নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে যেতাম।
What would you like talk about with this guy, Robert?
দেখো, রবিন খুব বেশি পড়াশোনা করেননি, এমনটা নয় যে তার কাছে খুব বেশি ইনফরমেশন ছিল। এই মানুষটা আসলে কুরআনের একটা ইংরাজি অনুবাদ দিয়েছিলেন আমার গার্লফ্রেন্ডের বাবাকে, যিনি ছিলেন একজন এথেইস্ট, আর বলেছিলেন এই বইটা পড়ো আর তারপর বলো এখানে কি লেখা রয়েছে। আর তিনি ছিলেন একজন ভোরাসিয়াস রিডার।
uh, I hope, I hope, I just hope that that word's right.
Voracious, that's like, I've never even heard that word in my whole life. Voracious. <laughs>
তো রবিনের কাছে খুব বেশি তথ্য ছিল না, কিন্তু অ্যামেজিং বিষয়টা হলো যে ইসলাম হলো এতটাই পাওয়ারফুল, এতটাই স্পষ্ট, সোজাসুজি অ্যান্ড অবভিয়াস অ্যান্ড ক্লিয়ার যে এমনকি যদি কোনো ব্যক্তির কাছে অতি অল্প তথ্যও থেকে থাকে তো সে অতি সহজেই অপরকে জয় করতে পারবে।
Like you said, you were trying to make a point to try and find holes. And even though he didn't even know that much, it was still sort of steadfast and obvious in front of you.
Yeah.
Again, like what did you talk about exactly? Like, what, what were you guys discussing for all that time?
Fundamental বিষয়টা ছিল জেসাস কীভাবে গড হতে পারেন। স্পষ্টতই আমার কাছে এর কোনো অর্থ ছিল না। আর এই বিষয়টা নিয়ে আগেও ভেবেছিলাম, সুবহানাল্লাহ। আজও মনে আছে তখন আমার বয়স ছয়, আমি গ্লেনকো জুনিয়র স্কুলে পড়তে যেতাম। মনে পড়ে তারা কীভাবে আমাদের এখানে আসতো, অনেকটা ট্রাভেলিং সার্কাসের মতো। তবে বেসিক্যালি তারা আমাদেরকে জেসাসের কথা বলতে আসতো, আর তারা সব অ্যাক্রোব্যাটিক্স, লাফালাফি ঝাপাঝাপি করতো। আর তারপর তারা মেসেজ দিত, বলতো যে ছেলেটা শোনো, তোমাদেরকে শুধু বলতে হবে ও জেসাস আমার জীবনে আসো, তাহলেই তোমরা জান্নাতে চলে যাবে। তো বাড়ি ফিরে সেই রাতে মনে আছে বিছানার ওপর আমি বসে ভাবলাম, ওকে এখন আমার কি করার কথা? বললাম ওকে, ও Jesus come into my life. আর যেই আমি এই কথাটা মুখে বললাম, ভাবলাম বাস এতটুকুই আমাকে করতে হবে। ওই মানুষগুলো যে কথাটা আমাকে বলছিল তার মানে এতেই আমি জান্নাতে চলে যাব, আর কিছুই করতে হবে না। এমনকি সেই বয়সেও আমার এটা ঠিক বলে মনে হচ্ছিল না। কীভাবে কয়েকটা শব্দ বলার পরেই একটা মানুষ জান্নাতে চলে যেতে পারে যে জেসাস আমার জীবনে এসো। তো একইভাবে যখন আমি এই মানুষগুলোর সাথে ডিবেট করতাম, অবভিয়াসলি এই বিষয়টি নিয়ে তারা কখনোই কোনো কথা ভাবেনি। তাদের সাথে মাঝে মধ্যেই কিছু কথা আলোচনা করার পর আমি বাস্তবে ভাবতে শুরু করেছিলাম কিভাবে জিসাস গড হতে পারেন, এটা অর্থপূর্ণ বলে মনে হয়নি। তো তাই আমি শুধু জাস্ট মুসলিমদের সাথে ডিবেট করতাম না, আমি খ্রিস্টানদের সাথেও ডিবেট করতাম, আমার পিতামাতার সাথে। আর এই বিষয়টা সম্ভবত তাদেরকে পাগল করে দিত। বিষয়টা হলো অন্য কেউ তো এই বিষয়ে কথা বলতে চাইতো না। সে সময়ের একটা কথা আমার এখনও মনে আছে, আমার বাবা আমাকে বলেছিলেন যে what is wrong with you, এই বয়সে এত সব কথা তুই কেন ভাবছিস, এ তো অদ্ভুত। তখন আমার অন্তরে জাস্ট একজন গডের উপর আমার বিশ্বাস ছিল। জানি না কেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সন্দেহ করা শিখিয়েছিলেন। তো যেটা অর্থহীন ছিল তা হলো কিভাবে গড সর্বশক্তিমান, অল পাওয়ারফুল, আসমানসমূহ ও দুনিয়ার সৃষ্টিকর্তা কিভাবে একজন নারীর গর্ভে আসতে পারেন। আর তারপর আবার তাকে খাওয়া দাওয়া করতে হয়েছিল, অন্যান্য বাচ্চাদের সাথে স্কুলে যেতে হয়েছিল, ইহুদি ধর্মের জ্ঞান অর্জন করতে হয়েছিল। কিভাবে তিনি গড হতে পারেন? Didn't make sense to me. তারপর তুমি যদি বাইবেলে জেসাসের নিজের কথাগুলো শোনো, তখন আমি এই বিষয়গুলো পড়ছিলাম, আমাকে পড়াশোনা করতে হচ্ছিল, মুসলিম খ্রিস্টানদের আলোচনা, ভিডিও দেখা, বইপত্র পড়া অ্যান্ড স্টাফ। আর তিনি রুকু করতেন, তিনি সেজদা করতেন গডের কাছে। তো আর তাই এটা আমার কাছে কোনো অর্থ প্রকাশ করছিল না। আবার বাইবেলে অন্য একটা ন্যারেটিভও রয়েছে, যেটা হলো পলের ন্যারেটিভ। আর বেসিক্যালি শেষ পর্যন্ত যে সিদ্ধান্তে আমি পৌঁছে গেলাম তা হলো খ্রিস্টান ধর্ম মোটেই যীশু খ্রিস্টের প্রচার করা ধর্ম নয়। আসলে খ্রিস্টান ধর্ম হলো একটা রোমান ধর্ম, যেটাকে মেড আপ তথা তৈরি করেছিল পল, যে যীশু খ্রিস্টকে দেখেও নি। তাই কথাটা হলো আমি যে ধর্মের উপর ছিলাম সেটা ছিল রোমান ধর্ম।
So it wasn't like, it wasn't pure Christ- Christianity. It was sort of something made by the Romans and, and Paul and all these people afterwards, and sort of added on top of Christianity and sort of diluting what was the truth of the original scriptures and teachings of, of Christianity. That's what you're trying to say.
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর যখন আমি ইসলামে গডকে দেখলাম, সেটা আমার কাছে সম্পূর্ণরূপে অর্থপূর্ণ হয়ে উঠল।
আর তখন মনে হলো এটাই তো যীশুখ্রিস্টের ধর্ম, কারণ জেসাস এক ও অদ্বিতীয় গডের উপাসনা করেছেন। It's very simple. আর ইসলামে গড হলেন সর্বশক্তিমান। ইসলাম ছাড়াও এমনিতেই গড হলেন অলমাইটি, অল পাওয়ারফুল। তিনি তার প্রফেটস থেকে প্রেরণ করেছিলেন,
Moses, he sent Jesus, alayhi salam, he sent Abraham and Noah and Yusuf and all of the other prophets.
আর তারা সবাই একটাই বার্তা নিয়ে এসেছিলেন, শুধুমাত্র গডের উপাসনা করো। আর সেই একই বার্তাটা বাইবেল থেকে সম্পূর্ণরূপে হারিয়ে যায়নি, যদি তুমি তা দেখো। ফর এক্সাম্পল, জেসাস মানুষকে টেন কমান্ডমেন্টস অনুসরণ করতে বলছেন, আর প্রথম আদেশটা হলো গড ছাড়া আর কারোর উপাসনা করো না। বুক অফ এক্সোডাস, গড বলছেন আমি ছাড়া তোমাদের অন্য আর কেউ গড নেই। যখন অদ্বিতীয় গড ছাড়া আর কেউ গড নেই, তাহলে আমি কিভাবে বলতে পারি জেসাস হলেন গড? এটা তো ফার্স্ট কমান্ডমেন্টের স্পষ্ট বিরোধিতা। আর তারপর সেকেন্ড কমান্ডমেন্টে বলা হচ্ছে যে তোমরা গডের কোনো ইমেজ তৈরি করবে না। তাই যেমনটা আমি আগে বলছিলাম, আমার মনে হয়েছিল যদি আমি ফলো করতে চাই যীশুখ্রিস্টকে, আর আমি জিসাসকে ভালোবাসি, ইউনো, আর খ্রিস্টান ধর্মের মূল কথাটা, সর্বশেষ কথাটাই হলো যীশুখ্রিস্টের প্রতি ভালোবাসা। আর যদি তাকে অনুসরণ করতে চাই তাহলে এই রোমান ধর্ম অনুসরণ করতে পারবো না। তো এরপর আমি কুরআন অধ্যয়ন করা শুরু করলাম। কুরআনের যে বিষয়টা আমি জানতে পারলাম, কুরআন নাজিল করা হয়েছিল প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আর তা তেইশটা বছর ধরে, তেইশটা বছর ধরে অল্প অল্প করে, আর তা নাজিল করা হয়েছিল অ্যাঞ্জেল গ্যাব্রিয়েলের মাধ্যমে, জিব্রাইল আলাইহিস সালাম। যখনই কোনো ঘটনা ঘটত তার রেসপন্সে, ফর এক্সাম্পল কোনো মানুষ কোনো প্রশ্ন নিয়ে এলেন, উত্তর নাজিল করা হলো, কিছুটা কোরআন নাজিল করা হলো। আর এই ঘটনাটা ঘটছে ছশো খ্রিস্টাব্দের পরই, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই তো? আর এইবার যদি তুমি ইউকের দিকে তাকাও, তো সে সময় সেভেন্থ সেঞ্চুরিতে তখনকার ইংল্যান্ডের বেসিক্যালি ভার্চুয়ালি কোনো লিখিত জিনিস নেই। আর এদিকে তুমি একটা কিতাব দেখতে পাচ্ছ যেটা হান্ড্রেড পার্সেন্ট সংরক্ষিত সম্পূর্ণরূপে, আর সংরক্ষণের ওয়াদা করা হয়েছে, গড করেছেন।
And that is one of the amazing things about the Quran, actually, when you think about it, is we're reading the exact same thing, words, right to the tashkil, the very letter that was revealed to Prophet Muhammad sallallahu alaihi wasallam all that time ago. Whereas, again, you said your thing with Christianity was it was sort of a rewritten book by all these different people in the Romans. But then the Quran is just like pure from that time all the way till now, exactly the same.
আর এর সাথে রয়েছে কোরআনের বার্তা। যখন আমি কোরআন নিয়ে ভাবনা চিন্তা করি আর দেখি আমার নিজের জীবন, আমার চারপাশের ঘটনা, তাহলে দেখতে পাই যে ইসলামের এমন একটা বার্তা রয়েছে যেটা হলো হোল কমপ্লিট। তা হলো একজন মানুষের পারিবারিক জীবন কীরূপ হবে, পিতামাতার প্রতি ব্যবহার কীরূপ হবে, এর সাথে রয়েছে মানুষের নামাজ, রোজা, জীবনের প্রতিটা মুহূর্তে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে guidance.
Full religion in comparison. Okay, so back to the main story. I understand it all made sense to you, but what happened, <laughs> what happened next?
হ্যাঁ, তো আমি লজিক্যালি কনভিন্সড হয়ে গেলাম। এরপর রয়েছে আবেগের দিকটা। এখন আমার পিতামাতা লোকাল প্রিস্টের সাথে আমার আলোচনার ব্যবস্থা করে দিলেন। আমি তাকে ভিজিট করলাম।
আর তাকে বললাম, শুনুন, আমি মুসলিম হতে চাই না, আগেই বলেছি এটা ইমোশনাল দিক, তো আমি মুসলিম হতে চাই না, জাস্ট এই প্রশ্নগুলোর উত্তর দিন। তিনি আমাকে বললেন, আমি জানি না, তাই আমাকে এক মাস সময় দাও, এক মাস পরে এসো, সমস্ত প্রশ্নের উত্তর দেবো। বললাম ওকে, ফেয়ার এনাফ। আমি চলে এলাম। একটা মাস পার হয়ে গেল, আবারও তার কাছে গেলাম, সামনে বসলাম, আমরা চা পান করলাম, আবারও সেই প্রশ্নগুলো তুললাম। কিন্তু এইবার সুবহানাল্লাহ, হোসেন আমার সাথে গিয়েছিল।
That was one of the people who was like giving you dawah and talking to you about the whole Islam thing.
Yeah, he was a lot more knowledgeable than anybody else really that I was speaking to.
তো সে আমার সাথে গিয়েছিল। তো আমাদের আলোচনার শেষে প্রিস্ট আমাদেরকে বললেন, শোনো, আমি বিশ্বাস করি যে মোহাম্মদ হলেন একজন প্রফেট, কিন্তু জেসাসের ভালোবাসার জন্য আমি খ্রিস্টান হয়েই থাকব। দেখো, যদিও সেই একই কথা আমি নিজের জন্যই ভাবছিলাম, তবু এই জ্ঞানী মানুষটাকে কথা বলতে দেখে আমি ভাবতে বাধ্য হলাম, এটা তো অজ্ঞতা। কিভাবে আপনি যাকে বিশ্বাস করেন তাকে ফলো করতে পারবেন না? আর এই বিষয়টাই আমাকে বাস্তবে মুসলিম হতে উৎসাহিত করলো।
It's actually so ironic, isn't it? It's the person who you went to to sort of hope that he would pull you back was actually the person that in the end convinced you.
তিনি তো ভেবেছিলেন এটাই আমার জন্য যথেষ্ট হবে, জেসাসের ভালোবাসাই যথেষ্ট হয়ে যাবে। আর প্রফেট মোহাম্মদ প্রফেট ছিলেন কথা বিশ্বাস করা, যেমনটা তিনি বললেন, আর আমি নিজেও তাকে প্রফেট বলে বিশ্বাস করতাম, তাই এটাই আমাকে ভাবালো যে আমি জাস্ট তাকে ফলো করব। যদি তিনি একজন প্রফেট হন, সেই তিনিই তো আমাদেরকে বলেছেন যে জেসাস গড নন আলাইহিসসালাম। সো তাই আক্ষরিক অর্থে তিনি যে কথাটা বললেন তা তো আরও অর্থহীন হয়ে উঠল। So I was like, okay, এখন আমি মুসলিম হয়ে যাব।
Time. You were like, it's time. <laughs>
But then, subhanAllah,
কিন্তু যে মানুষগুলো আমার কাছে ছিলেন তাদের কেউই, যেমন আমি আগেই বললাম রবিন, যে মানুষটার খুব বেশি জ্ঞান ছিল না, তাদের কেউ আমাকে বলেনি যে এখন তোমাকে এই কাজটা করতে হবে। এইভাবে প্রায় ছয় মাস কেটে গেল। আমি নিজেকে মুসলিম বলেই মনে করতাম।
but even I went to
Wow, I didn't actually know that. So you, no one actually told you like, okay, you have to do your shahada and now you're Muslim. You kind of just counted yourself as a Muslim just from belief.
হ্যাঁ, আমি তো ইসলামকে সত্য বলেই বিশ্বাস করতাম। মনে পড়ে ছুটিতে আমেরিকাতে গিয়েছিলাম, সেই প্রিস্টের সাথে মিটিংয়ের পর আমি আমার নিজের ভাইকে ইসলামের দাওয়াত দিচ্ছিলাম, তখন আমি মুসলিম হইনি। তো মনে পড়ছে আমরা ডিজনি ওয়ার্ল্ডে বেড়াতে গিয়েছিলাম এপকট সেন্টারে। তো এই এপকট সেন্টারে একটা প্লেস রয়েছে যেন মরক্কো। তো আমি সেই স্টোরে গেলাম, তো সেই দোকানে যে ব্যক্তি ছিলেন আমরা তার কাছে গেলাম, আর তিনি ছিলেন মরক্কোর মানুষ। আর আমি বললাম মুসলিমরা এই কথাটা বলে। তো আমি বললাম মুসলিমরা আরবিতে একটা কথা বলে এই রূপ আর কি। আর তখন তিনি বলে উঠলেন, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমি ভাইকে বললাম, দেখলি তো ওরা এটাই বলে।
Wait, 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 wait. So you're <laughs> telling me of all that you've been talking, discussing for all these months, and the person that told you about La ilaha illallah was the guy who worked in the Epcot <laughs> Center in Disney, some Moroccan guy. How, how does that happen?
Yeah, well,
আসলে শাহাদাটা হলো একটা ফর্ম্যালিটি মুসলিম হওয়ার জন্য, এটাকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিলাম। তো সেই ছুটির শেষে আমি বাড়ি ফিরে এলাম। সুবহানাল্লাহ, ফ্লাইটটা অনেক ডিলে করেছিল। ফ্লাইটটা ছিল ভার্জিন এয়ারওয়েজের। তো ভার্জিন এয়ারওয়েজ একটা ট্যাক্সির ব্যবস্থা করে দিল লন্ডন থেকে একদম আমার বাড়ি পর্যন্ত, সম্পূর্ণ ফ্রি, আর ড্রাইভার একজন মুসলিম। আমরা সমস্ত পথটা ইসলাম নিয়ে কথা বললাম। সুবহানাল্লাহ, মুসলিমের সাথে কথা বলাটা মহান আল্লাহ আমার জন্য সহজ করে দিলেন। আর তারপর চলে এলো রমজান মাস। এটা ছিল জানুয়ারি মাসে, প্রায় ছ মাস পর। আর প্রথম ব্যক্তি ইমরান, যিনি ছিলেন জনাথন, আমাকে মসজিদে নিয়ে গেলেন। Took me to the mosque in Cardiff. মসজিদে প্রবেশ করলাম, রমজান মাস, তারাবির নামাজ চলছিল, তাই আমাকে উজু করালো, ভিতরে প্রবেশ করলাম, তারাবির নামাজ চলছে। আর এখানেই পাগলামির বিষয়টা, আমি তাদের সাথে তারাবির নামাজ পড়লাম। তখন আমি শাহাদার ঘোষণা দিইনি, আমি দাঁড়িয়ে পড়লাম নামাজ পড়তে। আর তুমি তো জানো তারাবির নামাজ লম্বা হয়ে থাকে,
Kind of like, you know, looking out the corner of my eye. <laughs> I'd see them going into ruku, I'd go into ruku, I'd see them coming out, I'd go into sujood and stuff. And I was copying them.
আর তারাবির নামাজ খুব লম্বা, কিন্তু একবারও আমার মনে হলো না বাপরে কত লম্বা নামাজ, আমি পালাচ্ছি। বরং এটা ছিল আমার কাছে অ্যামেজিং এক্সপেরিয়েন্স, ইভেন কালচারাল। তো তারাবির নামাজ পড়া শেষ হলো, ইমরান সামনে অগ্রসর হয়ে বলল, একটা ছেলে আমার সাথে এসেছে আর সে মুসলিম হতে চায়। তো আমাকে সামনে নিয়ে গেল। তারা তিন চারজন ছিল, একজন লিবিয়ান ভাই, একজন ফিলিস্তিনি ভাই, একজন সৌদি ভাই। আমাকে গ্রন্থাগারে নিয়ে গেল, বসালো আর আমাকে বলল, বলো তুমি কি আল্লাহতে বিশ্বাস করো, অ্যাঞ্জেলে, নবীর ওপর, কিতাবের ওপর? বললাম হ্যাঁ, আমি সব কিছুই বিশ্বাস করি। আর বললো ওকে, আমার সাথে বলো।
He said, Ashhadu an la ilaha illallah. Actually, he said it slower, right? He said, Ashhadu, Ashhadu, Allah, Allah, ilaha.
Yeah. I've seen a lot of these with like Shamsi and stuff. They take it line by line in Arabic and then in English as well afterwards normally.
Yeah.
হ্যাঁ, তিনি প্রথমে আরবিতে ও তারপর ইংরেজিতে পাঠ করালেন আর বললেন এখন তুমি মুসলিম। আর সবাই উত্তেজিত হয়ে উঠলেন। তারা উঠে দাঁড়ালেন, আমাকে আলিঙ্গন করা শুরু করলেন। সেই প্রথমবার কেউ আমাকে আলিঙ্গন করলেন মাতাল না হয়েও।
You know?
<laughs> What?
<laughs>
Why? No, no comment on that. I'm just gonna. I'm looking for Azam's reaction in the in the back to the. <laughs> He's filming this. I'm like. <laughs>
তারপর তিনি মেন হলে প্রবেশ করলেন। ছিলাম গ্রন্থাগারে, মেন হলে প্রবেশ করলেন আর তারপর মাইক্রোফোনে অ্যানাউন্স করা হলো যে একজন ইসলাম গ্রহণ করেছে। অনেস্টলি কি আনন্দ সবার। তারা সবাই আমার কাছে এলেন একে একে, প্রত্যেকে আলিঙ্গন করলেন, কনগ্র্যাচুলেট করলেন। কেউ উপহার দিল ইউনো পারফিউম, কেউ আমাকে দিল একটা বই, আমাকে নিজেদের বাড়িতে আমন্ত্রণ করা শুরু করলো। বিষয়টা আমাকে খুবই স্পর্শ করলো, আমি ভ্রাতৃত্ব অনুভব করলাম। ঘটনাটা ঘটছে কার্ডিফে, আমি বাস করি ব্রিস্টলে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, সারা সপ্তাহ সেখানে কাটাতে হয়।
But what was like people's reaction to you becoming Muslim? Like your parents, your other friends who weren't Muslim as well, and you're now practicing. Like, what was their reaction?
আমার বাবা মা তারা জাস্ট ভেবেছিলেন কয়েক সপ্তাহ পরেই আমি আবারও ফিরে চলে আসবো। তারা ভেবেছিলেন প্রত্যেক সপ্তাহে কোনো কিছু নতুন আমি করে থাকি, তারা এটাই ভেবেছিলেন। আমার ভাই ছ মাস পর আলহামদুলিল্লাহ সে ইসলাম গ্রহণ করলো। আমার বোন গিয়েছিল ফিলিস্তিনে, সেই সামারে সে ফিলিস্তিন গিয়েছিল ইংরাজি শেখাতে। সেখানে গিয়ে সে মুসলিম দেখেছে, দেখেছে ইহুদি, খ্রিস্টানস। আর যখন সে ফিরে এলো একদম নিজের থেকেই, তার সাথে আমার ভালো সম্পর্কই ছিল আলহামদুলিল্লাহ, এখন তো দারুণ সম্পর্ক। তো যখন সে ফিরে এলো তার উপর মুসলিমদের এতটাই প্রভাব পড়েছিল, সে বলতে শুরু করলো আমি ইসলাম অধ্যয়ন করে দেখতে চাই, তুমি ইতিমধ্যেই মুসলিম হয়েছো, কিন্তু আমি নিজে অধ্যয়ন করে দেখতে চাই, কিন্তু আমি পড়বো আগে বাইবেল।
Me, she didn't want to become a Muslim. She said, I'm going to start reading the Bible.
তো একটা পর্যায়ে সে আবারও মুসলিমদের সাথে সাক্ষাৎ করতে চাইলো, কারণ বাইবেলটাকে পড়েই বাইবেল নিজেই তাকে কনভিন্সড করেছে যে এই গ্রন্থ সরাসরি গডের তরফ থেকে নয়। আর তারপর আলহামদুলিল্লাহ অল্প দিনের মধ্যেই সে ইসলাম গ্রহণ করে নিল। তো আমি, আমার ভাই, আমার বোন আর তারপর তোমার মা।
I was actually thinking this is probably part one of your story. Maybe if people enjoyed this one enough, it could be part two of Mum's story. Should
তবে বাবার কথা অল্প করে বলে নিই। আমার বাবা ছিলেন আর্চ বিশপের বন্ধু ক্যান্টারবেরি। এখন এটা একটা বিরাট বিষয়। তিনি নিউপোর্টের মানুষ, তিনি বেসিক্যালি প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান চার্চের হেড আমাদের এই ইংল্যান্ডের। আর আমার বাবা আমার কাছে এসে বলতে শুরু করলেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন প্রফেট। আর আমি আমার বাবাকে কোনো কিছু কনভিন্সড করিনি। তিনি সেই বিশপের সাথে মেলামেশা করতেন। আমি জানি না তিনি বাবাকে এক্স্যাক্টলি কী বলেছিলেন, কিন্তু আমার বাবা বলতে শুরু করলেন প্রফেট মোহাম্মদ হলেন একজন প্রফেট, কিন্তু তিনি শুধু আরবদের জন্য। যদিও এর কোনো অর্থ হয় না, কারণ তিনি যদি গডের প্রফেট হয়ে থাকেন তাহলে তার কথা সত্য, আর তিনি বলেছেন তিনি শুধু আরবদের জন্য নন।
Now, you had someone talk to you about Islam and they became Muslim. How about you? Have you ever talked to someone and, and they became Muslim themselves?
আলহামদুলিল্লাহ আমার স্ত্রী তোমার মা মুসলিম হয়েছেন। একইভাবে আমার কথাই আমার ভাইয়ের স্ত্রী হয়েছেন, যদি সরাসরি তাকে দাওয়াত দিইনি।
And like you said, times really have changed, because now I've, I've of course moved to the U K for university. Islam is everywhere. So yeah, I, I think that's it. Any sort of final words you want to say?
না, আমি কিছু বলবো না, তুমি আমাকে রোবট বানাতে চাইছো।
Yeah.
And I can't think of anything to say. Thanks.
He, he gets a little bit <laughs>